Hello friends, welcome to my channel. তো তোমরা দেখতেই পাচ্ছ, আজকে আমি তোমাদেরকে এর আগে বলেছিলাম যে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের যে পরীক্ষা সেটা কিন্তু তোমাদের বাইশে সেপ্টেম্বর হবে। তো কোন কোন ডিস্ট্রিক্টের বা কোন কোন জেলার এবং কোন কোন ব্লকের আগামী বাইশে সেপ্টেম্বর এক্সাম হবে সেটা আমি তোমাদের ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর তোমরা কি কি বই পড়বে না পড়বে সব কিছুই আমি এই ভিডিও শেষে তোমাদের বলে দেবো। তাই ভিডিওটি কিন্তু তোমরা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি লাইক করে যাবে। তো দেখো, প্রথমে এটা আমি একটা নিউজ পেপারের একটা পার্ট তোমাদের এখানে তুলে দেখাচ্ছি। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছ এটা কিন্তু মালদার মালদার নোটিশ, অর্থাৎ মালদা জেলার কিন্তু নিয়োগ হতে চলেছে। তো এরপরে কিন্তু প্রত্যেকটা জেলারই আস্তে আস্তে যাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে তাদেরও কিন্তু সামনে আস্তে আস্তে এক্সামের ডেট দেবে। তো তোমরা প্রস্তুতি নিতে থাকো। আর প্রস্তুতি নেওয়ার জন্য আমার চ্যানেলে অনেকগুলো তোমাদের ক্লাস দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চাইলে প্রস্তুতি ক্লাসগুলো তোমরা করে নিতে পারো। তো দেখো, নোটিশে বলছে মালদা অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের লিখিত পরীক্ষা হবে আগামী বাইশে সেপ্টেম্বর। অর্থাৎ এখানে কিন্তু ডিরেক্ট বলে দেওয়া হচ্ছে যে তোমাদের কিন্তু বাইশে সেপ্টেম্বর যারা নতুন অর্থাৎ ফ্রেশ, যারা একদম নতুনভাবে তোমাদের ফর্ম ফিল আপ বা আবেদন করেছিল তাদের কিন্তু বাইশে সেপ্টেম্বর, অর্থাৎ আগস্ট হয়ে গেল, তারপরে কিন্তু তোমাদের সেপ্টেম্বরে বাইশে সেপ্টেম্বর এক্সাম হবে। হাতে খুব বেশি একটা সময় নেই, তোমরা কিন্তু তোড়জোড় করে একদম তোমাদের প্রস্তুতি শুরু করে দাও। আর তোমাদের যদি কোনো রকম কোনো ক্লাসের প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানিও। তারপরে দেখো বলা রয়েছে সহায়িকা নিয়োগ ও প্রমোশনের জন্য উনতিরিশে সেপ্টেম্বর লিখিত পরীক্ষা হবে। অর্থাৎ যারা কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা রয়েছে তারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য প্রমোশন নেবে, অর্থাৎ কর্মীতে, তাদের কিন্তু যে এক্সাম সেটা কিন্তু উনতিরিশে সেপ্টেম্বর হবে। তারপর বলা রয়েছে শনিবার এই নিয়োগের পরীক্ষার প্রস্তুতি বৈঠক সেরে গিয়ে সেরে ফেলেছে জেলা প্রশাসনের সংশ্লিষ্ট নিয়োগ কমিটি। জেলা প্রশাসনিক ভবনের আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের সেচ ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন, নিয়োগ কমিটির প্রতিনিধি চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, জেলা শাসক নিতিন সিংহানিয়া এবং জেলার সমস্ত ব্লকের সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকরা। বৈঠক শেষে মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, সুসংহত শিশু বিকাশ অর্থাৎ icds প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের জন্য মালদার মোট প্রায় আশি হাজার পরীক্ষার্থী অনলাইনে আবেদন করেছে। তো দেখো, তোমরা যারা আবেদন করেছিলে তাদের মধ্যে কিন্তু আশি হাজার প্রার্থী রয়েছে পুরো মালদা ডিস্ট্রিক্ট মিলিয়ে, এবং এখানে তোমাদের কতগুলো পোস্ট রয়েছে সেটাও কিন্তু আমি এখানে তোমাদের জানিয়ে দিচ্ছি। তো দেখো, তারপরে বলা রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য প্রায় পঞ্চাশ হাজার এবং সহায়িকার জন্য প্রায় তিরিশ হাজার, অর্থাৎ তোমরা বুঝতেই পারছো এটা কিন্তু একটা অনেক বড় অ্যামাউন্ট তারা কিন্তু এখানে ফর্ম ফিল আপ বা আবেদন করেছে। তারপরে বলা রয়েছে প্রশাসন সূত্রে জানা গিয়েছে মালদা জেলার একশো একাত্তর জন অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। তো দেখো, একশো একাত্তর জন মোট অঙ্গনওয়াড়ি কর্মীকে কিন্তু নিয়োগ করা হবে। আর এখানে তোমরা দেখতে পেলে পঞ্চাশ হাজার কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য আবেদন করা হয়েছে। তো তোমরা বুঝতেই পারছো কোথায় একশো একাত্তর আর কোথায় পঞ্চাশ হাজার। তো তোমাদের কিন্তু প্রস্তুতি একদম খুব ভালোভাবে নিতে হবে যাতে তোমাদের একটা প্রশ্নও ছেড়ে না আসো। তো তারপরে দেখো বলা রয়েছে যে আবেদন আবেদন করেছেন পঞ্চাশ হাজার প্রার্থী। অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে অঙ্গনওয়াড়ির জন্য জন্য জেলার শূন্যপদ রয়েছে সাতশো সাতশো আটষট্টিটি। তো এটা হলো শূন্যপদ হলো সহায়িকার জন্য আর এটা হলো ওয়ার্কারের জন্য। তো দেখো ওয়ার্কারের জন্য যারা আবেদন করেছিল তারা পঞ্চাশ হাজার এবং সহায়িকার জন্য যারা আবেদন করেছিল তারা কিন্তু তিরিশ হাজার। তো তিরিশ হাজারের মধ্যে থেকে কিন্তু সাতশো আটষট্টি জনকে নেওয়া হবে এবং এই পঞ্চাশ হাজারের মধ্যে থেকে এই একশো একাত্তর জনকে নেওয়া হবে। তো তারপরে দেখো তারপরে কি বলা হয়েছে, তারপরে বলা হয়েছে চলতি বছরে মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে অনলাইন আবেদন নেওয়া শুরু হয়। তো আমি যখন তোমাদের আবেদন শুরু হয়েছিল তখন আমি তোমাদের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম এবং তোমরা হয়তো আবেদন করেও দিয়েছো। তারপরে বলা রয়েছে এই জন্য সরকারি পোর্টাল চালু রাখা হয়েছিল। সূত্রের খবর, উচ্চ আদালতে মামলাসহ আইনগত জটিলতায় দু হাজার নয় সাল থেকে মালদা icds কর্মী নিয়োগ বন্ধ ছিল। তো দেখো লাস্ট কিন্তু দু হাজার নয় সালে মালদা ডিস্ট্রিক্টে কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং সহায়িকা যাই বলো না কেন লাস্ট কিন্তু নিয়োগ হয়েছিল। তারপর কিন্তু আবার এই দু হাজার চব্বিশ সালে এসে এই সামনে আবার তোমাদের সেপ্টেম্বরে এক্সাম রয়েছে। সমস্ত জটিলতা কাটিয়ে দীর্ঘ সময় পর শূন্যপদগুলি পূরণের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হলে জেলা সমাজ কল্যাণ দপ্তর সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন অনিন্দ্য সরকার এদিন বললেন, দীর্ঘদিন ধরে শূন্যপদ তৈরি হয়েছিল। দু হাজার চব্বিশ সালে আমরা সুসংহত শিশু বিকাশ প্রকল্পে নিয়োগের প্রক্রিয়া শুরু করি। অনলাইনে আবেদন নেওয়া হয়েছে একত্রিশে মার্চ পর্যন্ত। অর্থাৎ এটাও আমি তোমাদের বলেছিলাম, ইভেন জানিয়েও দিয়েছিলাম যে একত্রিশ মার্চ পর্যন্ত তোমাদের লাস্ট ডেট ছিল। তারপরে কিন্তু তোমাদের বাইশে সেপ্টেম্বর এক্সামের আবার ডেট দিয়ে দিল। তো যারা কিন্তু এখনও এখনও পর্যন্ত প্রস্তুতি শুরু করোনি তারা কিন্তু অবশ্যই ভালোভাবে প্রস্তুতি শুরু করে দাও, কারণ বাইশে সেপ্টেম্বর কোথা দিয়ে সময় চলে যাবে তোমরা হয়তো বুঝতেও পারবে না। তাই বলছি তোমরা কিন্তু প্রস্তুতি শুরু করে দাও এবং কোনো রকম কোনো ক্লাসের প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের রেগুলার ক্লাস দেওয়ার। জেলা সমাজ কল্যাণ দপ্তরের নিয়োগে কমিটির সদস্য তথা চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ জানিয়েছেন, কয়েক বছর ধরে মালদায় এই নিয়োগ বন্ধ ছিল। সব রকম জটিলতা কেটে গিয়েছে। উচ্চ মাধ্যমিক পাশ মহিলারা এই চাকরির সুযোগ পাবেন। অর্থাৎ দেখো যারা ওয়ার্কার পোস্টের জন্য আবেদন করেছিল তারা তো অবশ্যই জানো তোমাদের কিন্তু কোয়ালিফিকেশান ছিল, লাস্ট কোয়ালিফিকেশান কিন্তু এইচএস পাস নইলে কিন্তু আবেদন করতে পারবে না। এবং এটা হলো নতুন ক্রাইটেরিয়া এখন সরকার চালু করেছে। এবং যারা সহায়িকার জন্য আবেদন করবে তাদেরও কিন্তু মিনিমাম মিনিমাম মাধ্যমিক পাস লাগবে। তো দেখো তারপর বলা রয়েছে দেখো যে বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ, লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। এছাড়াও সহায়িকা পদ থেকে পাঁচশো উনচল্লিশ জন মহিলাকে অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে প্রমোশন দেওয়া হবে। তো প্রমোশনের কথাটা এখানে আমি বলে দিলাম, যারা কিন্তু প্রমোশনের জন্য আবেদন করেছিল তাদের মধ্যে কিন্তু পাঁচশো উনচল্লিশ জনকে কর্মী থেকে সহায়িকা থেকে কর্মী পদে প্রমোশন দেওয়া হবে। আর ফ্রেশ যারা ফ্রেশ যাদের আবেদন হবে তাদের মধ্যে একশো একাত্তর জনকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ করা হবে এবং সাতশো আটাত্তর সাতশো আটষট্টিটি পদে কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা অর্থাৎ ফ্রেশ কিন্তু নিয়োগ করা হবে। তো বুঝতেই পারছো, এখানে তবুও অনেকটাই সহায়িকাদের জন্য অনেকটাই পদ পোস্ট রয়েছে, যারা প্রমোশন নেবে তাদেরও পোস্ট ভালোই রয়েছে। তো এই হিসেবে তোমাদেরকে আবারও বলবো, যারা তোমরা আবেদন সরি আবেদন নয়, যারা তোমরা প্রস্তুতি শুরু করোনি তারা কিন্তু অবশ্যই প্রস্তুতি শুরু করে দেবে। আর তোমাদের কোনো রকম যদি কোনো রকম সমস্যা থেকে থাকে এরপরে অবশ্যই আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের উত্তর দেওয়ার। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে, আর চ্যানেলে কিন্তু নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.